বাসায় কিন্তু একবারেই বাজার থেকে কয়েক ধরনের মাছ কিনে আনা হয়। তো মাছগুলো খাওয়া যখন শেষের দিকে হয়ে আসে, ওই পর্যায়ে ধরেন এমন হয় না এক পদের দুই পিস থাকলো, এক পদের তিন পিস থাকলো, এরকম করে থেকে যায়। ওই মাছগুলো দিয়ে আপনারা আসলে কি করেন? আমি কি করি জানেন তো, আমি একেবারে সবগুলো মাছই একসাথে নিয়ে বিভিন্ন প্রকারের এরকম মিক্স করে একবারেই ঝোল করে ফেলি, কারণ এগুলো বেশি দিন জমিয়ে রাখলে না পরে আর খেতে ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, cooking corridor এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নাই, ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, আমার গলা শুনে মনে হয় বুঝতে পারছেন। আর বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাব। এখানে চার প্রকারের মাছ রয়েছে, পাবদা, বোয়াল, পোয়া, আইড়। সব মাছ বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো মতো মেখে কড়াইয়ে তেল গরম করে ভেজে নিতে হবে। একটা টিপস দিচ্ছি, আইড় মাছ, বোয়াল মাছ, যে মাছের আঁশ নেই এই মাছগুলো ভাজার সময় তেল গরম হয়ে এলে কড়াইয়ে একটু হলুদ আর একটু লবণ তেলের মধ্যে আগে ছড়িয়ে দিয়ে নেবেন। তাহলে কি হবে, যখন এই মাছগুলো ভাজা দিবেন তখন খুব বেশি তেল ছিটকবে না। তো আমি একে একে মাছগুলো সব ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মূল রান্নায় চলে আসছি। মাছ ভাজার ওই তেলেই এক চা চামচ জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে বেশ ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওই পর্যায়ে দিয়ে দেব এক চা চামচ রসুন বাটা আর এক চা চামচ আদা বাটা। আদা রসুন দিয়ে সমস্ত মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। একটু সামান্য জল দিয়ে দেব যাতে মশলাটা না লেগে যায়। এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে ওই পর্যায়ে আমি এক চা চামচ হলুদ গুঁড়ো আর দুই চা চামচ বাটা মরিচ দিয়ে দিব। এখানে চাইলে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপরে আবারও মশলাটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আবার একটু কষা কষা হয়ে এলে ওই পর্যায়ে আমি দুটো পাকা টমেটো কুচো করে কেটে নিয়েছিলাম, টমেটো দুটো দিয়ে আবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। যেরকম ঝোল খেতে চান ওরকমই জলটা দিবেন। ঝোলটা ফুটে এলে একে একে ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দেব এক চা চামচ। তারপরে নেড়ে চেড়ে দিয়ে একে একে মাছের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে।
মাছটা চার পাঁচ মিনিট মতো জাল করে নিব। মাছটা বেশ ভালোভাবে জাল হয়ে যাওয়ার পরে দিয়ে দিব গরম মশলা। আচ্ছা, আর একটা কথা, আমি কিন্তু মাছের ঝোলে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছিলাম শুরুর দিকে। ভিডিও শ্যুট করার সময় একটু প্রবলেম হওয়ার কারণে ওটুকু হয়তো রেকর্ড হয়নি। যাই হোক, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার চুলার আঁচটা একদমই কমিয়ে দিচ্ছি। মাছটাকে এই পর্যায়ে আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, একটু প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিলাম। তারপরে অপেক্ষা করব তেলটা উঠে আসা পর্যন্ত। মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট। আশা করি এই রেসিপিটি আপনাদের সবারই ভালো লেগেছে। আপনারাও কিন্তু এভাবে বাসায় রান্না করে দেখতে পারেন, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ থাকলো একটি লাইক ও একটি কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।